হে মহাভাগ ব্রহ্মপুত্র, হে লোহিত্য, আমার পাপ হরণ করো। হরে কৃষ্ণ। সুধী ভক্তি প্রিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। Krishna Kripashri Suresh চ্যানেলটির আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আগামী 16 এপ্রিল 2024 মঙ্গলবার লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নান অনুষ্ঠিত হবে। বাংলা চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দের যে স্নান, সেটি লাঙ্গলবন্দ মহাঅষ্টমী স্নান। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নান কি, স্নানোৎসবের সময়সূচি কি, কোথায় অবস্থিত লাঙ্গলবন্দ, লাঙ্গলবন্দ স্নানের ফল, স্নানের মন্ত্রসমূহ কি, ব্রহ্মপুত্র প্রণাম মন্ত্র কি, কিভাবে লাঙ্গলবন্দ পৌঁছবেন, লাঙ্গলবন্দের স্নানের ঘাটসমূহ কি কি ইত্যাদি নানা বিষয়। তো ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর অতি অবশ্যই এই বিষয়ে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে ভিডিওটির কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। তাহলে আসুন আর দেরি না করে এবার শুরু করা যাক। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে। শুরুতেই এবছরের লাঙ্গলবন্দের মহাষ্টমী স্নানের লগ্ন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন আগামী 15ই এপ্রিল 2024 সোমবার দুপুর 12টা 41 মিনিটে মহাষ্টমী স্নান উৎসবের লগ্ন শুরু হয়ে 16 এপ্রিল 2024 মঙ্গলবার অপরাহ্ন 1টা 53 মিনিটে শেষ হবে। এখন বাংলাদেশের কোথায় অবস্থিত এই তীর্থস্থানটি? এই লাঙ্গলবন্দ পুণ্য স্থানটি ঢাকা থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণ পূর্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোল ঘেঁষে ব্রহ্মপুত্রর পাড়ে এবং নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ে দাসেরগাঁও গ্রামে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই স্থানে ব্রহ্মপুত্র নদে পুণ্য স্নানার্থে দেশ বিদেশের লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বী ভক্ত প্রাণের আগমন ঘটে। ভক্তগণের বিশ্বাস, এ সময়ে ব্রহ্মপুত্র নদে স্নান খুবই পুণ্যদায়ক। এই স্নানে ব্রহ্মার সন্তুষ্টি লাভ করে পাপ মোচন হয়। আর এই স্নানেই লাঙ্গলবন্দ অষ্টমী স্নান নামে পরিচিত। শাস্ত্রে বলা হয়েছে, মালিনীকরণাৎ ইতি মল অর্থাৎ যা দেহকে মলিন করে রাখে তাই মল। এখানে ঘাম, মল ও মূত্র এই তিন রকমের মলের কথা বলা হয়েছে। দেহ থেকে এই মলসমূহ নির্গত করতে স্নানের ভূমিকা অপরিহার্য। চরক সংহিতায় বলা হয়েছে, পবিত্রম বিশ্বম আয়ুষ্যম শ্রৌমসেদ মলাপহম শরীর বল সন্ধানম স্নানম ওজস্করম পরম। অর্থাৎ স্নান অত্যন্ত পবিত্র এবং আয়ুবর্ধক। স্নান ক্লান্তি দূর করে দেহের বল বাড়ায়, রোগ প্রতিরোধ করে। যথাযথ নিয়মে স্নান করলে ইন্দ্রিয় সতেজ হয়ে ওঠে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লাঙ্গলবন্দ তীর্থের অবস্থান ঢাকা থেকে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঘেঁষে ব্রহ্মপুত্রের পাড়ে নারায়ণগঞ্জ জেলার সদর থেকে ৫.৫ কিলোমিটার উত্তর পূর্ব কোণে শীতলক্ষ্যা নদীর পাড়ে দাসেরগাঁও গ্রাম পেরিয়ে আর বন্দর থানার অন্তর্গত ঢাকা মহানগরী থেকে ২১ কিলোমিটার পূর্ব দক্ষিণ কোণে বর্তমান মুসাপুর ইউনিয়ন। আদি ব্রহ্মপুত্রের তীরে প্রায় ২ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে লাঙ্গলবন্দ পুণ্য স্থানটির অবস্থান। জানা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বর্তমান Sonali paper and pulp mills লিমিটেডের সামনে থেকে দীর্ঘ ১.৫ কিলোমিটার এলাকা নিয়ে তৎকালীন ৭ জন জমিদারের যৌথ সম্পত্তির উপর এই তীর্থস্থানটির বিভিন্ন স্থাপনা গড়ে ওঠে। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে আদি ব্রহ্মপুত্র নদের এই স্থানে পুণ্য স্নানের এই রীতি চলে আসছে বহুকাল থেকে। অষ্টমী তিথিতে এই স্নান অনুষ্ঠিত হয় বলে এটি অষ্টমী স্নান নামে অভিহিত। বিশ্বাসীরা বলেন, চৈত্রের শুক্লাষ্টমীতে জগতের সকল পবিত্র স্থান পূর্ণ ব্রহ্মপুত্রে মিলিত হয়। তখন নদীর জল স্পর্শ মাত্রেই সকলের পাপ মোচন হয় এবং ব্রহ্মার সন্তুষ্টি লাভ করা যায়। এই পবিত্র জলে স্নান করলে চিরমোক্ষ লাভ হয়। এই অষ্টমীর স্নান উপলক্ষে লাঙ্গলবন্দের ২ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে মেলা বসে। ব্রহ্মপুত্র স্নান মন্ত্র। ওম ব্রহ্মপুত্র মহাভাগ শান্তন কুলনন্দন অমোঘ গর্ভসম্ভূত পাপম লোহিত মে হর। অর্থাৎ হে মহাভাগ ব্রহ্মপুত্র, তুমি শান্তনু মুনির কুলতিলক, তুমি অমোঘা দেবীর গর্ভে জন্মগ্রহণ করিয়াছ। হে লৌহিত্য, তুমি আমার পাপ হরণ করো। মন্ত্র। তম ব্রহ্মপুত্র ভুবন তারণ তীর্থরাজ গম্ভীর নিরপরি পুরত সর্বদেহ তদ্দর্শনাদ হর তুমে ভব ঘোর দুঃখম।
সময়োগত কালী যুগে ভগবন নমস্তুতে। অর্থাৎ হে ব্রহ্মপুত্র, তুমি ভুবন পরিত্রাণকারী তীর্থরাজ, তোমার সর্বদেহ গভীর সলিল রাশি দ্বারা পরিপূরিত। তোমার দর্শন ও সংযোগ দ্বারা এই কলিযুগে আমার ভবব্যাধিজনিত ঘোর দুঃখ হরণ করো। হে ভগবান, তোমাকে প্রণাম। সমাগত ভক্তবৃন্দের জন্য স্নান সম্পন্ন করাকে সহজ করার জন্য বিভিন্ন দানশীল ব্যক্তিরা বিভিন্ন সময়ে বেশ কয়েকটি ঘাট নির্মাণ করেন। বর্তমানে এমন ১৩টি বাঁধানো ঘাট আছে। লাঙ্গলবন্দে ১৩টি স্নান ঘাট, ১০টি মন্দির, ৬টি আশ্রম এবং ৩টি আশ্রয়স্থল রয়েছে। ১৩টি স্নান ঘাটের মধ্যে একটি মাত্র ব্রহ্মপুত্রের পূর্ব পারে অবস্থিত, আর বাকি ১২টি ঘাটই বা সব প্রতিষ্ঠানগুলোই পশ্চিম পারে, অর্থাৎ স্নান স্থলে। পুণ্যার্থীরা স্নান মন্ত্র পাঠপূর্বক নিজ নিজ ইচ্ছা অনুযায়ী ফুল, বেলপাতা, ধান, দূর্বা, হরিতকি, ডাব, আম্রপল্লব ইত্যাদি দিয়ে পবিত্র নদ ব্রহ্মপুত্রে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করে থাকে। তো লাঙ্গলবন্দের স্নানঘাট সমূহ হচ্ছে অন্নপূর্ণা ঘাট, রাজঘাট, শঙ্কর সাধুর ঘাট, মাকড়ি শান্তিঘাট, গান্ধীঘাট বা মহাশ্মশান ঘাট, ভদেশ্বরী ঘাট, জয়কালী ঘাট, রক্ষাকালী ঘাট, পাষাণকালী ঘাট, প্রেমতলা ঘাট, চর শ্রীরামপুর ঘাট, দক্ষিণেশ্বরী কালীবাড়ি ঘাট এবং কালীগঞ্জ ঘাট। এছাড়াও রয়েছে ললিত সাধুর ঘাট, অন্নপূর্ণ ঘাট, সাবদি ঘাট, বাসনকালী ও জগৎবন্ধু ঘাট। লাঙ্গলবন্দ মন্দির সমূহ হচ্ছে অন্নপূর্ণা মন্দির, রক্ষা কালী মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, আদি ব্রহ্মপুত্রের মন্দির, শ্মশানকালী মন্দির, জয়কালী মন্দির, শিব মন্দির, পাষাণকালী মন্দির, প্রেমতলা রক্ষাকালী মন্দির, দক্ষিণেশ্বরী কালী মন্দির। সুধী ভক্তবৃন্দ, এবার লাঙ্গলবন্দ স্নানের নিয়ম এবং মন্ত্রাবলী। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে অথবা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে নিম্নলিখিত মন্ত্রসমূহ বলবেন। লাঙ্গলবন্দ স্নানের মন্ত্রাবলী। প্রথমেই আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্যাভ্যন্তর শুচি। পাপ অহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবান ত্রাহিমানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। লাঙ্গলবন্দ স্নানের মন্ত্রাবলী। অতঃপর স্নান সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরম তৎসদদ্য চৈত্র মাসি শুক্লাপক্ষে মৃগশিরা নক্ষত্র উক্ত তথা আর্দ্রা নক্ষত্র উক্ত তথা পুনর্বসু নক্ষত্র উক্ত বুধাষ্টমী তিথৌ অচ্যুত গোত্রস্য দাস অথবা দাসী, এখানে পুরুষ হলে দাস এবং স্ত্রী হলে দাসী বলবেন। শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে ganga snan জন্য ফলসম ফলপ্রাপ্তিকাম গঙ্গায়াম স্নানহম করিষ্যে। অতঃপর গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষা পৃথ্বী বিরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী সেমঙ্করে জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। গঙ্গাজল স্পর্শ মন্ত্র। ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তম মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদম্বিকে। ওম গঙ্গে চ যমুনা চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণুদেবতা ত্রাহিনত্তেন স তস্মাদ আজন্ম মরণান্তিকাদ। এরপর ওম নারায়ণায় নম বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য। প্রতি বছরের ন্যায় এবারও হে মহাভাগ ব্রহ্মপুত্র, হে লোহিত্য, আমার পাপ হরণ করো, এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুণ্যার্থীরা ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান শুরু করবেন। কেবল ব্যক্তিগত পাপমোচনই নয়, জগতের যাবতীয় সংকীর্ণতা ও পঙ্কিলতার আবরণে ঘেরা জীবন থেকে পাপ মুক্তির বাসনায় পুণ্যার্থীরা ডুব দেয় ব্রহ্মপুত্রের জলে। জয় ব্রহ্মপুত্রের জয়। হরে কৃষ্ণ। জয় মা গঙ্গা। জয় রাধে রাধে।